অসম রাজ্যের প্রতিষ্ঠা দিবস পালন আগরতলা ত্রিপুরা লোকভবন তথা পূর্বতন রাজভবনে। মঙ্গলবার বিকেলে আগরতলা ত্রিপুরা লোকভবনে ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর উপস্থিতিতে অসম রাজ্যের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। তার পাশাপাশি অসমের ভূমিপুত্র এবং ভূমিকন্যা অতিথিদের স্মারক শুভেচ্ছা জ্ঞাপন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। কামাখ্যা মায়ের ভূমি অসমের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়েছে আগরতলা লোকভবনে এক মনোজ্ঞ আয়োজনে। অসমের পর্যটন শিল্প, প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সম্পদ পরিকাঠামো উন্নয়ন, প্রয়াত গুণী শিল্পী জুবিন গার্গ সহ সমগ্র অসমের ওপর একটি তথ্যচিত্র তুলে ধরা হয়েছে এদিনের আয়োজনে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর বক্তব্যে উঠে এসেছে অসম রাজ্যের প্রতিষ্ঠা ও আজকের আয়োজনের প্রেক্ষাপটে। অসম দিবস হচ্ছে আহোম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুকাফা বা চুকাফার স্মৃতিকল্পে অসমে পালিত উৎসব। এদিন আহোম দিবসও পালন করা হয় আগরতলা লোকভবনে। বারোশো আঠাশ সালের দোসরা ডিসেম্বর চুকাফা বা সুকাফা পাটকাই পর্বত অতিক্রম করে অসমে প্রবেশ করে আহোম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন বলে এই দিনটি চিরস্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর আজকের দিনে অসম দিবস পালিত হয়। অসম প্রতিষ্ঠা দিবস পালনের ইতিহাস আমাদের সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অসমে দুটি প্রধান দিবস পালিত হয় যা প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত। একটি হচ্ছে অসম দিবস বা সুকাফা দিবস, অপরটি হচ্ছে অসম রাজ্য গঠন দিবস। কথিত আছে বারোশো আঠাশ সালের এই দিনে আহোম রাজ্যের প্রতিষ্ঠাতা চাওলুং সুকাফা পাটকাই পর্বত অতিক্রম করে অসমে প্রবেশ করেছিলেন এবং আহোম সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। এই দিনটি তার অসম আগমনের স্মরণে এবং আহোম যুগের গৌরবকে সম্মান জানাতে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে পালিত হয়ে আসছে। তার পাশাপাশি অসম রাজ্য গঠন দিবস পালন করা হয় ছাব্বিশে জানুয়ারি। ভারতের অন্যান্য রাজ্যের মতো অসমের রাজ্য গঠন দিবস ছাব্বিশে জানুয়ারি পালিত হয়। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন ভারতের সংবিধান কার্যকর হয়, তখন অসম ভারতীয় ইউনিয়নের একটি সাংবিধানিক রাজ্যে পরিণত হয়েছিল। এই দিনটি ভারতের প্রজাতন্ত্র দিবসের সাথে একই দিনে উদযাপিত হয়। মূলত অসম দিবস অসমের ঐতিহাসিক সাম্রাজ্যের ভিত্তিকে স্মরণ করে আর অসম রাজ্য গঠন দিবস আধুনিক ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে অসমের আনুষ্ঠানিক স্বীকৃতিকে চিহ্নিত করে বলে সংশ্লিষ্ট মহলের ব্যাখ্যা। আজকের আগরতলা লোকভবনে গোটা আয়োজন অসম রাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত অসমিয়া নাগরিকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকার।
Large state of Assam and to in, in totality the entire Northeast. So when
The Brahmaputra and Barak rivers play a pivotal role in nurturing Assam's.
And, uh, you know, every year I have been delivering speech. This time I thought someone else will speak, but then
वैसे देश भर में अलग अलग है, उनका भाषा अलग है, किसी का लिपि भी नहीं है, मगर वो कंटिन्यू होते जा रहे हैं। तो ये कल्चर जो है, ये कल्चर सबको इकट्ठा करके आगे लेकर जाने के लिए ये है। तो अपना प्रधानमंत्री नरेंद्र मोदी जी जो twenty first century में इंडिया को विश्व में नंबर वन लेके जाना, twenty first centuries India century इस दिशा में लेके जा रहे और ट्वेंटी फोर्टी सेवन तक अपना स्वतंत्र होके हंड्रेड इयर्स होने तक जरूर अपन नंबर वन बनेंगे। उस दिशा में हर साल क्या करना है, अगले पाँच साल क्या करना है, अगले दस साल में क्या करना है, तो वैसे प्रोग्राम करते हुए एजुकेशन में, हेल्थ में, इंडस्ट्री में और नया प्रोजेक्ट लाने में, रिसर्च में, एग्रीकल्चर में, हर दिशा में वो सोचते जा रहे हैं। एंड फ्रॉम हमने अपन सब लोगों का खुशी से वो अचीव करेंगे, ये मेरा विश्वास है। Congratulations to the government and people of Assam on this memorable day. May the spirit of Assam Divas inspires continuous harmony, progress and friendship between our states. To mark this occasion, I am honored to announce that the government of Tripura will institute a special cultural exchange program for students with Assam to promote uh, artistic and youth exchanges between our states beginning next year. Let us move forward together in the spirit of Ek Bharat, Shreshtha Bharat. Recently, our uh, governor from Tripura to Telangana, he organized a program of connecting uh, Telangana with Northeast, and it was a totally four days program. There was cultural events and also the uh, economic uh, discussions, health-wise, education-wise, business-wise. Like that, uh, Our uh, Vishnudev Verma ji, he has taken initiative, and I was there in that uh, program. There uh, the Telangana Chief Minister also participated, and he also uh, announced that uh, for northeastern states uh, he wants to provide uh, land uh, to build up uh, the cultural centers of uh, northeastern states. So it is the think of everybody in the national level that uh, alag bhasha, alag vesh, phir bhi apna ek desh.